শাকিব খানের পরবর্তী সিনেমার নায়িকা কে হতে চলেছে সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আশা করি তোমরা পুরো ভিডিওটা দেখবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে ভিডিওটা ভালো লাগলে। তো এটা অনেকেরই প্রশ্ন যে শাকিব খানের পরবর্তী সিনেমার নায়িকা কে হতে চলেছে, যেটা ঈদ উল ফিতরে রিলিজ হতে চলেছে। তো যেটা জানা যাচ্ছে বন্ধুরা, যে শাকিব খানের পরবর্তী সিনেমার জন্য নায়িকাকে অ্যাপ্রোচ করা হয়েছে এবং সে যদি রাজি থাকে তাহলে এই জুটিটাকে আমরা প্রথমবার পাবো অন স্ক্রিনে, অর্থাৎ শাকিবের বিপরীতে যে নায়িকাকে অ্যাপ্রোচ করা হয়েছে সে যদি রাজি হয় তাহলে প্রথমবার শাকিবের বিপরীতে সে আসছে এবং নতুন একটা ফ্রেশ জুটি। এখন প্রশ্ন হচ্ছে যে কে, কাকে অ্যাপ্রোচ করা হয়েছে বা কে তার নায়িকা হতে পারে। তো যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে ওপার বাংলার জনপ্রিয় নায়িকা মধুমিতা সরকারকে অ্যাপ্রোচ করা হয়েছে। তো সে যদি রাজি থাকে শাকিবের এই পরবর্তী সিনেমা করতে, তাহলে শাকিবের সঙ্গে মধুমিতা সরকারকে আমরা প্রথমবার দেখতে চলেছি, যেটা ভাই অত্যন্ত ভালো একটা খবর। যদিও এই খবরটাকে এখনও অফিসিয়ালভাবে কনফার্মেশন দেওয়া হয়নি, তবুও ধারণা করা হচ্ছে এটা মিলে যাবে এবং এটা মোটামুটি একটা কনফার্ম নিউজ বলতে পারো যে শাকিব এবং মধুমিতা সরকার একসঙ্গে আসতে চলেছে। তো এটা আসলে ভাই অনবদ্য হবে, যেহেতু নতুন একটা ফ্রেশ জুটি পাবো আমরা, তো অন্য রকমের হবে একটা শাকিব এবং মধুমিতা সরকার। মধুমিতা সরকার অত্যন্ত জনপ্রিয় এবং ভালো একজন অভিনেত্রী, তার সঙ্গে শাকিব খান, আর শাকিব খানের সঙ্গে যদি সে কোনো নায়িকা ছবি করে বর্তমানে, সে ভাই রেকর্ড ব্রেকিং কালেকশন হয়, তার একটা ডিমান্ড বেড়ে যায় ইন্ডাস্ট্রিতে। তো মধুমিতা সরকার যদি এটা করে তাহলে মধুমিতা সরকারের ক্ষেত্রেও সেই একই জিনিস হবে। তো মধুমিতা সরকার এবং শাকিব খান একসঙ্গে আসছে, এটা জেনে তোমাদের কেমন লাগলো? এবং আমার ব্যক্তিগতভাবে আমি অত্যন্ত খুশি এবং চাই যে তারা একসঙ্গে আসুক, কারণ মধুমিতা সরকার আমার খুব পছন্দের। তো সে এবং শাকিব খান যদি একসঙ্গে আসে তাহলে ভাই হলে একটা অন্য রকমের তাবাই হবে। তো সব মিলিয়ে তোমাদের এই নিউজটা জেনে কেমন লাগলো সেটা জানিও। আর শাকিবের বিপরীতে তোমার মধুমিতা সরকারকে দেখতে তোমরা কতটা আগ্রহী তোমাদের মতামত জানিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর বেল আইকন ক্লিক করবে যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। এবং যেটা বলবো, এই ভিডিও কোয়ালিটিটা অত্যন্ত খারাপ, তো সেই জন্য একটু ক্ষমা প্রার্থী, একটু ক্ষমা করে দিও। আজকের মতো tata, bye bye, good bye.